সাগর থেকে ধরে আনা হচ্ছে নানা রকমের মাছ, আর তা দিয়েই বানানো হবে নাপ্পি। পাহাড়ি জনগোষ্ঠীর বেশ জনপ্রিয় একটি খাবার এটি, আর এর তৈরির প্রক্রিয়াও অনেক ট্রেডিশনাল। নাপ্পি তৈরির জন্য সাধারণত ছোট আকারের মাছ ব্যবহার করা হয়। সাগর থেকে ধরে আনা এসব মাছ জেলেরা আলাদা দামে বিক্রি করেন ব্যবসায়ীদের কাছে।
আর একটু স্পেসিফিক্যালি যদি বলি, এই যে গুড়া চিংড়ি, এই গুড়া চিংড়ি দিয়ে মূলত বানানো হবে নাপ্পি।
ব্যবসায়ীরা তা এনে সেগুলো থেকে ময়লা আবর্জনা বেছে রোদে শুকিয়ে ফেলেন। এ কাজে সাহায্য করেন স্থানীয় মহিলারা। আর এই প্রসেসের মাধ্যমেই মাছের ভেতরে আর্দ্রতা পুরোপুরি চলে যায়। এরপর শুকনো মাছ লবণ দিয়ে গাজানো হয়। গাজানোর কারণেই মাছগুলো নরম হয়ে এর ভেতর থেকে নাপ্পির গন্ধ ও আসল টেস্ট বের হয়ে আসে।
আমার পেছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই পুরো এরিয়া জুড়ে মূলত চলছে নাপ্পি বানানোর প্রসেস।
গাজানো মাছ ভালো মতো পিষে পেস্টের মতো তৈরি করা হয়। এ কাজে তারা ট্রেডিশনাল সিস্টেমে লাঠি দিয়ে পিটিয়ে পা দিয়ে পিষে পেস্ট বানিয়ে থাকেন। যদিও আগেই পা ধুয়ে তারা এ কাজ শুরু করেন। এরপর পেস্ট করা নাপ্পি একদিন ঢেকে রাখা হয় রোদে। ফাইনালি রেডি হয়ে যাওয়া নাপ্পি স্থানীয় মহিলারা বাঁশের বানানো বিশেষ খাঁচায় মুচ পাতা দিয়ে পেঁচিয়ে পোটলার মতো বানিয়ে থাকেন।